জীবনে যত ঢং জানবা, অতি চালাক হবা, বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, স্বামী সবাইকে হাতে রাখবা, তখনই হবা পারফেক্ট একটা মেয়ে। ওরে বাবারে বাবা, এটা হতে পারিনি বলেই তো আজকে সারাটা দিন গাধার মতো খেটেই চলেছি। আসসালামু আলাইকুম আমার কলিজার আপুরা ভাইয়ারা, কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে আর একটা নতুন ব্লগ নিয়ে। আমি ঝর্ণা, Jharna's world থেকে। আর ব্লগটা শুরু করলাম সকাল থেকে। দিনটা কিন্তু মনে হচ্ছে খুব ভালোভাবে যাচ্ছে। হ্যাঁ, খুবই ভালোভাবে যাচ্ছে। কিন্তু এর মাঝে যে একটা বড় ধরনের দুর্ঘটনার খবরটা আমার কানে আসবে, আমি তখনও কিন্তু ভাবতেই পারিনি যে এই ঘটনার জন্য আমি প্রস্তুত এখনও কি না। তো যাই হোক, আমি কিন্তু আপনার ভাইয়াদেরকে নাস্তা বানিয়ে দিলাম, তারা একে একে নাস্তা খেলো। আমার মেয়ের কিন্তু সে সময় পরীক্ষা চলছিল। আর আমার বাসার এই বিড়ালগুলোকে আপনারা তো অবশ্যই চিনেন, একজনের নাম হচ্ছে কোকো, একজনের নাম হচ্ছে জেমস। ওদেরকে কিন্তু একটু নাম ধরে ডাকলে ওরা চলে আসে, আর ওরাও কিন্তু আমার মেয়ের সাথে পরোটা খায়। তো যাই হোক, আমার নাস্তা বানানোর সময় কিন্তু আপনাদেরকে দেখিয়েছিলাম যে আমি ওই হাতে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছি, কারণ আমার মেয়ে যে পরীক্ষাটা শুরু হয় সেটা কিন্তু 1টা থেকে শুরু হয়, আর ওকে কিন্তু খালিভাবে আমি পাঠাতে পারি না, আর সেজন্য তাকে কিন্তু আমি ভাত খাইয়ে আমি স্কুলে পাঠিয়ে দিই, কারণ 4টা পর্যন্ত পরীক্ষা চলে। তো যাই হোক, আমি রেডি করে নিলাম। এখানে মাছ রান্না করব, ইলিশ মাছ রান্না করব। আর আপনার ভাইয়ার সে পছন্দের কচুর শাক সে উঠায় নিয়ে চলে এসছে যে এখন আসো আমরা দুজন মিলে কচুর শাকটা কাটি, কারণ এই কচুর শাক দিয়ে ইলিশ মাছের কাটাকুটিটা আমরা রান্না করে নিব। আর আপনার ভাইয়া কিন্তু এই ইলিশ মাছ খেতে সে ভীষণ পছন্দ করে, বিশেষ করে এই কচুর শাক দিয়ে। তো যাই হোক, যে কাজ মানে যে কথা সেই কাজ, আপনার ভাইয়াকে নিয়ে বসে পড়লাম এই কচুর শাকটা কাটবো তাই। তো যতই হোক স্বামীর আবদার বলে কথা, আর কচুর শাকটা তো আহামরি টাকা দিয়ে কিনাও লাগেনি। এই কচু শাকটা আমাদের খামারের আশেপাশে হয়েছে, একদম সুন্দর কচু শাকটা নরম হয়ে যায়, খেতেও খুব সুস্বাদু হয়। এর আগেও আপনাদেরকে আমার ভিডিওতে দেখিয়েছিলাম, আমার মেয়ের ওখানে যখন গিয়েছিলাম তখন কিন্তু আমি এরকম করে কচু শাক কেটে ধুয়ে আমি সুন্দর করে সিদ্ধ করে ভাপ দিয়ে পানি ঝরিয়ে এটাতে কিন্তু আমি ফ্রোজেন করে কিন্তু মেয়ের বাসায় নিয়ে যেয়ে ওকেও কিন্তু আমি ইলিশ মাছের কাটাকুটি দিয়ে রান্না করে খাইয়ে এসেছি। তো যাই হোক, আবার আজকে সেটাই খাবো, কারণ আপনার ভাইয়া খালি সবসময় বলে তুমি যদি আমাকে প্রতিদিন কচুর শাক দিয়ে ইলিশ মাছের একটু ঘন্ট বানিয়ে দাও, আমি কিন্তু সেটা প্রতিদিনই খেতে পারবো, আমার ভিতরে কিন্তু অলসতা নেই। আপনার ভাইয়ার এই কথাটা শোনার পরে আমার কিন্তু সেই পুরোনো দিনের ছোটো বউ সিনেমার কথা মনে পড়ে গেল, যে একটু কচুর শাক দিয়ে কিন্তু ইলিশ মাছের কান দিয়ে ঘাটিটা খাওয়ার জন্য ওর শ্বশুর বারবার করে বলছিল যে যদি পারতাম একটু ইলিশ মাছের কচুর শাক দিয়ে ঘাটি খেতে? তো সে কথাটা আবার মনে পড়ে গেল। যাই হোক, আমি ওইদিকে কিন্তু কচু দিয়ে আবার ইলিশ মাছটা রান্না করব বলে একটু ভাপ দিয়ে দিতে গেছি। তো ভাপ দিতে গিয়ে দেখছি কচুটা একদম ভালোভাবে ভাপ হয়ে গেছে, মানে গলে গেছে। তো যাই হোক, কিছু করার নাই, কচু দিয়ে ইলিশ মাছটা খুব সুন্দর মজে গেছিলো। আরে খাওয়ালিয়ে কথা, এত দেখার তো টাইম নেই। আর আমি যেরকমভাবে রান্না করি না কেন, আপনার ভাইয়ের কিন্তু খুবই ভালো লাগে। আমি যদি আদামাদা করে জিনিসপাতিও দিয়ে দিই কড়াইয়ের ভিতরে একটু একটু করে, সেটাও কেন যেন ম্যাচিং হয়ে যায়, বুঝি না। আমি কিন্তু বই দেখে বা ইউটিউব দেখে বা ওটা সেটা দেখে কিন্তু আমি রান্না করি না, আমার মনের মাধুরী মিশিয়ে কিন্তু আমি মশলা দিই এবং রান্না করি। তো যাই হোক, এতেই কিন্তু অনেক টেস্টি হয় আর খুব সুস্বাদু হয় খেতে। তো এখানে কিন্তু আমার কচুটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এখন আমি মাছ দিয়ে এখন ঝোলটা দিয়ে দিব। তারপরে 5 মিনিট বলক উঠানোর পরে কিন্তু ডান, আমার ইলিশ মাছ দিয়ে কচুর যে ঝোল ঝোল রান্নাটা আমার কিন্তু কমপ্লিট হয়ে যাবে। ওই ফাঁকে কিন্তু আপনারা দেখে নিলেন যে আমি কিন্তু কচুর শাকটা কিন্তু অলরেডি আপনার দিয়ে দিয়েছি সিদ্ধ করতে, আর ওটা কিন্তু আমি ঘেটেও নিচ্ছি। আর পাশে কিন্তু আমি ইলিশ মাছের কাটাকুটিগুলো ভাজাভুজি শুরু করে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু একটু একটু করে সব রকমের মশলা দিয়ে আমি কাঁটাটা ভালো করে কষিয়ে নিব। নেওয়ার পরে কিন্তু এর ভিতরে আমি কচু শাকটা দিয়ে আচ্ছা থেকে ঘেটে ঘুটে আমি কচুর ঘাটি বানিয়ে দেব। মানুষ যেমন অন্য মানুষের জীবনে এরকম ঘেটে ঘেটে ঘাটি করতে খুব মজা পায়, আমারও কেন যেন এই চুলাতে আসলেই এরকম কচুর শাক বলেন বা অন্য ডাউল বলেন, আমাকে ঘাটি করতে খুব মজা লাগে। মনে হয় যে আমি মন দিয়ে তাদেরকে একটু ঘেটে ঘেটে দিচ্ছি। তো যাই হোক, যেটা বলছিলাম, এখন আমি একটু আনন্দে আছি, কারণ আমার মা এখন সুস্থ আছে আল্লাহর রহমতে। পরের ভিডিওটা অবশ্যই আপনারা দেখেছিলেন যে আমার মা সুস্থ হওয়ার পরে ওর বড় নাতনিকে দেখার জন্য এবং আমার ছোট মেয়ের জন্মদিন উপলক্ষে আমার মা আমার বাসায় চলে এসেছিল। কিন্তু যে ভিডিওটা আপনাদেরকে এখন আমি শেয়ার করছি সেটা কিন্তু সেই দিনের ভিডিও, যেদিন আমি এই রান্নাবান্না শেষ করে আমার মেয়েকে খাবার দিয়ে বিদায় করে দেওয়ার পরে আমার বড় বোনের কল আমার কাছে আসে। আর সেই কলের মাঝেই থাকে এই দুঃসংবাদটা যে আমার আম্মু খুবই অসুস্থ হয়ে পড়েছে, আমাকে অতি তাড়াতাড়ি রাজশাহী চলে যেতে হবে। তো এই সংবাদটা কিন্তু আজকে আমার বলতে অত বেশি কষ্ট লাগছে না, যে সেদিন কিন্তু আমার খুব কষ্ট লেগেছিল, কারণ মা তো মা, আর আমার মায়ের অবদান কিন্তু আমার উপরে অনেক আছে। মায়ের ছায়া আছে বলে এখন পর্যন্ত কিন্তু আমি টিকে আছি। আপনাদের মাঝে কথা বলছি, ভিডিও দিচ্ছি, হাসছি, খেলছি, সব কিছু করছি শুধু একমাত্র আমার মায়ের কারণে। কারণ আমার মা কিন্তু এমন একটা ট্রাভেল ওমেন যে একা একা যে তার বাচ্চাগুলোকে মানুষ করেছে, এখন অবধি পর্যন্ত আমাদেরকে সাহস জুগিয়ে যাচ্ছে। আমার মাথার উপরে বটের ছায়া হয়ে আছে বলে আমি আল্লাহর কাছে সবসময় এটা নিয়ে কিন্তু কৃতজ্ঞতা স্বীকার করি। আর বারবার আল্লাহকে, বারবার করে আমি আল্লাহকে ধন্যবাদ জানাই যে আমার মা এখন পর্যন্ত আমার মাথার উপরে ছায়া হয়ে আছে। তো এই তো দেখেন, আমার মেয়ে কিন্তু অলরেডি এখন মাছ সে খাবে না, তার জন্য আলাদাভাবে একটা ডিম সিদ্ধ করেছি। আর এদিকে আমার মাছ রান্না হয়ে গেছে, কিন্তু সে মাছ খাবে না, সে কিন্তু কচুর শাকটা খাবে। তো আমি দিলাম কচুর শাক এবং ডিমটা দিলাম যে তোমার যেহেতু টাইম হয়ে যাচ্ছে, তুমি খেয়ে তোমরা চলে যাও। তারপরে বাকি যে কাজ আছে রান্নাঘরটা আমি গুছিয়ে গা গোসল ধুয়ে উঠবো। তো ইতিমধ্যে কিন্তু আমার রান্নাবান্না অলরেডি শেষ। এখন আমার ছোট মেয়েকে খাবারটা দিব, দিয়ে আপনার ভাইয়া মেয়েকে নিয়ে চলে যাবে স্কুলে। স্কুল থেকে আপনার ভাইয়া যখন চলে যায়, স্কুলে রেখে আবার বাসায় আসে, আমরা ঠিক দুপুরবেলা ঠিক খাবার সময়টা, আমার মনে পড়ছে না ওরকম, ঠিক খাবার সময়টা আমরা দুইজন মিলে একত্রে ভাত খাচ্ছিলাম, ভাত খাওয়ার জন্য প্রস্তুত নিচ্ছিলাম। তো সেই সময়টাই কিন্তু একটা কল আসে। সে কলটা কিন্তু আমার বড় বোনের আসে। আর আমাদের তো আপনাদেরকে কম বেশি সবাই জানেন, আমার ভিডিও যারা দেখেন, আমার কিন্তু আর ভাই নাই, আমরা দুটোই বোন, আমার মা, আর তাছাড়া আমার আর কেউ নাই। আর আমার সংসারের দিক দিয়ে আমার তিনটাই সন্তান, আপনার ভাইয়া, আমি, আমরা পাঁচজন সদস্য। আর সাথে তো আমার বান্ধবী আছে, ওটা হচ্ছে আমার বোনাস। তো যাই হোক, আর ওইদিকে আমার বড় বোনেরও সেম, ওরও তিনটা ছেলে মেয়ে এবং ওনার বর এবং উনি। তো এই হচ্ছে আমার পরিবার। এর বাইরে যারা আছে তারা কিন্তু পরিবার আমি বলি না, এগুলো কিন্তু সাইডে যে মানুষগুলো থাকে, যে কথা বললাম বললাম, না বললাম নাই, কোনো যায় আসে না, এরকম ধরনের মানুষ তো আপনাদের জীবনেও আছে, আমাদের জীবনেও আছে। তো সেগুলোকে কিন্তু আমি পরিবার ভাবি না। তো যাই হোক, ইতিমধ্যে আমার মেয়ে কিন্তু সুন্দর করে হাতটা ধুয়ে নিচ্ছে, ও এখন খেতে বসে যাবে, খাওয়া দাওয়া শেষ করে ও এখন চলে যাবে। আর এই প্রচুর গরমের ভিতরে ওদের পরীক্ষাটা শুরু করেছে ঠিক দুপুরবেলা 1টা 20 থেকে শুরু। তো এটা কিন্তু আমার কাছে একদম ভালো ঠেকেনি, কারণ বাচ্চাদের পরীক্ষা কিন্তু হওয়ার কথা ছিল সকাল সকাল। তাহলে এই গরমের ভিতরে লোডশেডিং, সেই সময় কিন্তু প্রচুর লোডশেডিং চলছিল, যে লোডশেডিংয়ের কারণে বাচ্চারা কিন্তু ঘেমে ঘেমে পরীক্ষা দিয়েছে, তাদের কষ্ট হয়েছে। আর বাসায় আসার পরে আর পড়ালেখা করার মতন এনার্জিও থাকতো না, খুব ক্লান্ত হয়ে পড়তো। তো এটা দেখে কিন্তু যতই হোক একটা মায়ের ভালো লাগে না। তো যাই হোক, এই যে দেখে আপনাদেরকে বললাম, আপনার ভাইয়া কিন্তু আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, তালাটা মারবো না, যেহেতু তুমি তো এই যাবা চলে আসবা। কারণ আপনাদেরকে কিন্তু গত ভিডিওতে আমি দেখিয়েছিলাম, আমার মেয়েকে কিন্তু আমি একা নিয়ে গেছিলাম স্কুলে রাখতে, কারণ ওটা একটু গ্রামের ভিতরেই পড়ে, সরকারি স্কুল তো, ওটা গ্রামের ভিতরেই স্কুলটা করা আছে। তো ভ্যানে করে যাওয়া যায় এই গ্রাম দিয়ে, মানে মানুষের বাড়ির উপর দিয়ে রাস্তা দিয়ে যাওয়া লাগে, আর ঘুরে ঘুরে যাওয়া লাগে। আর মেয়ে যেহেতু এখন বড় হচ্ছে, নিজেদেরকে খুব কেয়ার করে রাখতে হচ্ছে, কারণ দুইটা বাচ্চাকে আমি এভাবে মানুষ করেছি, আমি চাইবো যে একেও আমি এভাবে মানুষ করব, কেউ যেন কোনো কথা আমাদেরকে নখ তুলে বলতে না পারে। কারণ বাচ্চাদেরকে এমনভাবে মানুষ করেছি যে এখন পর্যন্ত কারো কথা বলার সাহস হয়নি যে তোমার বাচ্চা এটা করেছে, তোমার বাচ্চা সেটা করেছে। তারা কিন্তু নিজেরা খুব রিজার্ভ হয়েছিল, রিজার্ভ হয়ে আছে এবং আল্লাহর রহমতে রিজার্ভ থাকবে। আর এজন্যে আমি ছোটোটাকেও এভাবে গড়ে তুলছি, কারণ ওই তো বললাম যে একটা অভিজ্ঞতা আছে। তো যাই হোক, ভিডিওর পরে কি হয়েছিল, কি কি হয়েছিল অবশ্যই আপনারা আমার ভিডিও দেখবেন। তো আল্লাহ হাফেজ সবাইকে।